জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৫ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ডিগ্রি সাজেশন ৯৯% কমন আসবে যদি এই সাজেশনটি তোমরা পড়ো। অনেকগুলো বই আমরা বিবেচনা করে এই সাজেশনটি তৈরি করেছি। ক বিভাগে ১০টি প্রশ্ন লিখতে হবে, এখানে ১২টি প্রশ্ন আমরা সাজেস্ট করেছি। ১. বঙ্গভঙ্গ কখন রদ করা হয়? ২. বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ৩. বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? ৪. বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? ৫. বাংলাদেশের সাংবিধানিক নাম কি? ৬. LFO এর পূর্ণরূপ কি? ৭. বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? ৮. ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? ৯. PODO এর পূর্ণরূপ লেখো। ১০. জাতীয় পতাকা কে উত্তোলন করেন? ১১. বাকশালের পূর্ণরূপ কি? ১২. দেশের সবচেয়ে উঁচু পর্বতের নাম কি? এগুলো গুগলে সার্চ দিলে উত্তর পেয়ে যাবে। আমি শুধু প্রশ্নগুলো দিয়েছি ইম্পর্টেন্ট, অথবা বইতেও এর উত্তর আছে। খ বিভাগে আসবে ৫টি প্রশ্ন, আমরা ইম্পর্টেন্ট ৫টি প্রশ্নই দিয়েছি। যেমন একে আছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থার বর্ণনা করো। ২. বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। ৩. যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল? ৪. সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। ৫. সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কী বোঝো? ৬. সাম্প্রদায়িকতা কী? এগুলোর সমস্ত উত্তর গুগলে সার্চ দিলে পাওয়া যাবে, কারণ উত্তর সহ দিতে গেলে অনেক বড় হয়ে যায়, তার কারণে উত্তর দেওয়া হয়নি। শুধু আমরা প্রশ্নগুলা তোমাদের দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট, এগুলাই পড়লে তোমাদের ৯৯% কমন পরীক্ষাতে আসবে, আসার সম্ভাবনা অনেক। তো এখন চলো চলে যাই গ বিভাগের প্রশ্নে। গ বিভাগে যা যা আসবে, গ বিভাগে যে ৫টি প্রশ্ন আসবে আমরা সাজেশন থেকে খুঁজে সেই ৫টি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দিয়েছি। আমরা অনেকগুলো বই খোঁজাখুঁজির পর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই খুঁজে বের করেছি শুধুমাত্র তোমাদের সাজেশন দেবার জন্য। তো গ নাম্বারে আসবে প্রথমে ১ নম্বর, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর ওপর প্রকৃতির প্রভাব আলোচনা করো। ২ নম্বরে আসবে ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার বিকাশ নিম্নরূপ করো।
এগুলো সমস্ত প্রশ্ন গুগলে সার্চ দিলে পেয়ে যাবে, কারণ প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক বড় হয়ে যায়, অনেক লেখা হয়ে যায়, যার কারণে আমরা শুধু প্রশ্নগুলো তোমাদের জন্য দিয়েছি, বা এগুলোর উত্তর বইও পেয়ে যাবে। 3 নম্বরে আছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থা, সরি, বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য কী। 4 নম্বরে আসবে লাহোর প্রস্তাব সম্পর্কে বর্ণনা করো। 5 নম্বরে আসবে 2024-এর আন্দোলন বর্ণনা করো। তো এগুলার উত্তর তোমরা এখান থেকে প্রশ্নটা দেখে গুগলে যাবা, গুগলে গিয়ে সার্চ করবা, শুধু এই প্রশ্নটা অ্যান্সার সহ পেয়ে যাবা, মানে গুগলে সমস্ত অ্যান্সার দেওয়া থাকে। তো এরপরে আমরা অন্য একটি বইয়ের সাজেশন দিব, যেমন মার্কেটিং, হিসাব বিজ্ঞান, এরকম অন্যান্য সাজেশন দিব। তো তোমরা যে সাবজেক্টের সাজেশন দেখতে চাও কমেন্ট করে বলতে পারো, 1 ঘন্টার মধ্যে সেই সাজেশন তোমাদের দেওয়া হবে। এর জন্য সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটি, সাবস্ক্রাইব my channel.